দেখি কোরআন এবং সুন্নায় শেষ জামানার কি কি সাইন আছে তারপরে আপনারা নিজেরাই এটাকে মিলিয়ে নেবেন যে আমরা আসলেই শেষ জামানায় বসবাস করছি নাকি আমাদের সামনে আরো হাজার হাজার বছর পড়ে আছে দুই আঙ্গুলের মাঝে যতটুকু ব্যবধান আছে রাসুল সাল্লাহাম বলছেন আমার এবং তেয়ামতের মাঝে এতটুকু ব্যবধান আছে তিনি বলেছেন আমার জন্ম হচ্ছে কে আমাদের একটা সাইন আমি যে নবী হয়েছি এটাই কে আমাদের একটা নিদর্শন অর্থাৎ যেদিন থেকে তিনি নবী হয়েছে। ওই দিন থেকে কেয়ামত শুরু হয়ে গেছে শুধু মহাপ্রলয় বা বিস্ফোরণটা বাকি আছে পুরো ইউনিভার্স এই মহাবিশ্বটা তার ধ্বংসের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছে যতক্ষণ ধরে আমরা কথা বলছি এতটুক সময়ের মধ্যেও পৃথিবী এবং এই গ্রহ উপগ্রহগুলো তার ধ্বংসের দিকে এগিয়ে গেছে তিনি বলেছেন সাল্লাহু আলী সাল্লাম যে আমার ইন্তেকাল হচ্ছে কেয়ামতের একটা বড় আলামত আলামতাল্লাহ ইন্তেকাল আজ থেকে চোদ্দশো বছর আগেই হয়ে গেছে তিনি বলেছেন যখন তোমরা দেখবে সমাজের সবচেয়ে দরিদ্র রাখাল ক্যাটাগরির মানুষ যাদের পায়ে কখনো জুতা ছিল না গায়ে কখনো জামা ছিল না তারা বড় বড় অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে তখন তোমরা ধরে নিও এটা শেষ হবে না আপনারা সবাই ইন্টেলেকচুয়াল অডিয়েন্স আমি জানি আপনারা বুঝতে পারছেন আপনি যদি গ্রামের দিকে তাকান বা শহরের দিকে তাকান দেশের দিকে তাকান বা বিশ্বের দিকে তাকান খেয়াল করে দেখবেন যাদের সময় কিছুই ছিল না আজকে তারা বড় বড় অট্টালিকা নির্মাণে প্রতিযোগিতা করছে কাছে চলে এসেছে তিনি বলেছেন যখন দেখবে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে তখন তোমরা কেয়ামতের অপেক্ষা করো এর অর্থ কি এর অর্থ হচ্ছে পিতা মাতার সাথে দাসীদের মতো আচরণ করা হয় আজকে আমরা পেপার পত্রিকা দেখতে পাই পিতাকে হত্যা করা হচ্ছে মাকে জবাই করা হচ্ছে সম্পত্তির কারণে ভাইকে হত্যা করা হচ্ছে এগুলো নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে গেছে আমাদের তাই দা যা দুচক হলো আছে সে বুঝতে পারবে আমরা এখন শেষ জামানায় বাস করছি এর আর অর্থ হয় সেটা কি জানেন সেটা হচ্ছে একটা সময় আসবে যখন মেয়েরা বাচ্চা কাচ্চা নিতে চাইবে না তখন কি হবে তখন কিছু দাসী শ্রেণীর মহিলাদেরকে হায়ার করতে হবে তাদের গর্ভে সন্তান ভাড়া করে নিতে হবে সে সন্তান জন্ম দিয়ে খালাস এবং তার অনারিয়াম তাকে দিয়ে দেওয়া হবে এই যে সন্তানটা জন্ম নিল এটা হচ্ছে মনিবের সন্তান আজকে যে বড় বড় কান্ট্রিগুলো আছে এগুলোতে নিম্নবিত্ত দেশের মহিলারা ওখানে গিয়ে এই কাজ করছে এবং সেখানে আমার বোন আছে আমার মা আছে আমার স্ত্রীও আছে আমাদের দু চোখ খোলা নাই সিঙ্গাপুরের মতো কান্ট্রিতে আজকে মেয়েদেরকে ভাড়া করা হচ্ছে সন্তান দেওয়ার জন্য আর এই এই কথাটা চোদ্দশো বছর আগে বলে গেলেন একটা সময় আসবে যখন দাসী তার মনিককে জন্ম দিবে সুফার আল্লাহ কিভাবে বললেন তিনি তিনি বলেছেন যখন দেখবে মুসলিমদের জন্য দুনিয়া করা হচ্ছে তাদের সম্পদ বাড়তে থাকবে মানুষ খুঁজে পাওয়া যাবে না তখন কে আমাদের জন্য অপেক্ষা করবে যখন তোমরা দেখবে সমাজে মেয়েদের সংখ্যা বাড়ছে এবং ছেলেদের সংখ্যা কমছে তখন কে আমাদের অপেক্ষা করবে আপনি যদি এখন দুচক খুলে দেখেন আপনি দেখবেন সমাজে পুরুষদের সংখ্যা দিন দিন কমছে নারীদের সংখ্যা দিন দিন বাড়ছে এর কারণ অনেক আছে অত বলার সময় নেই একটা একটা কারণ কারণ আমি বলছি হচ্ছে স্মার্টফোন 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 ইন্টারনেট ডিটেলস এই টেকনোলজি গুলো আপনার ট্রোমোজোম ধ্বংস করে দিচ্ছে খেয়াল করে দেখবেন ল্যাপটপটা কোথায় থাকে কোথায় নিয়ে আপনি বসেন এগুলো রেডিয়েশন আপনার ট্রোমোজোম ডিএনএ নষ্ট করে দিচ্ছে এই জন্য যত দিন যাবে তত বেশি মেয়ে সন্তান জন্ম নেবে পুত্র সন্তান জন্ম দেওয়ার ক্ষমতাটা ছেলেদের নষ্ট হয়ে যাবে এভাবে মেয়েদের সংখ্যা বাড়তে থাকবে পুরুষের সংখ্যা কমতে থাকবে আরও অনেক কারণ আছে এটা একটা কারণ বলেছেন যখন দেখবে মেয়েরা ছেলেদের পোশাক পরছে আর ছেলেরা মেয়েদের পোশাক পরছে তখন বুঝে নিবে এটা শেষ জামানা আজকে যদি আপনি মেয়েদের দিকে তাকান বাহ্যিক গেট দেখবেন তারা কোট পরছে তারা টাই পরে ব্যাংকে বসে আছে তারা প্যান করছে আর আমরা এটাকে বলছি প্রোগ্রেস অগ্রগতি এগিয়ে যাওয়া অপ্রতিरोध গতিতে নারীরা এগিয়ে যাচ্ছে তাই না আজকে আমরা এগুলো বলছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেসব পুরুষ যেসব মহিলা পুরুষের পোশাক পরে আর যেসব পুরুষ মহিলাদের পোশাক পরে এদের উপরে আল্লাহ এবং তার রাসূল লানাত অবিশাপ তিনি বলেছেন শেষ জামানায় মেয়েরা পুরুষের পোশাক পরবে আর পুরুষেরা নারীর পোশাক পরবে পোশাকের আর অর্থ আছে সেটা কি জানেন সেটা হচ্ছে শুধু পোশাক পোশাক নয় হচ্ছে ফাংশনাল মানে সমাজের যে জায়গায় পুরুষদের থাকার কথা ছিল সেখানে মহিলারা চলে আসবে আর যে জায়গায় মহিলাদের থাকার কথা ছিল সেখানে পুরুষরা চলে যাবে আপনি আজকে দেখবেন যে কোনো প্রতিষ্ঠান ব্যাংক এনজিও রাষ্ট্র সমাজ এভরি সিঙ্গেল সেক্টর মহিলারা নেতৃত্ব দিচ্ছে পুরুষেরা তার পিছে ইয়েস স্যার ইয়েস স্যার করছে আমি যদি ভুল বলি আমাকে কারেকশন করে দিবেন আর ঠিক বিপরীত চিত্র দেখবেন ছেলেদের ক্ষেত্রে তারা মেয়েদের রোল প্লে করছে ঘরে এই হলো ফাংশনাল রোলের পরিবর্তন যেটা শেষ জামানায় হবে এর ফলে কি হবে এর ফলে পরিবারগুলো ভেঙে যাবে কারণ পার্ট টাইম মাদার কখনো সুস্থ সন্তান জন্ম দিতে পারে না আর সেই সন্তান কখনো নেই সন্তান হয়ে যে সন্তান মায়ের স্নেহ নিয়ে বড় হয়নি ডে কেয়ার সেন্টারে বড় হয়েছে ওই সন্তান যখন বড় হবে সে এই পিতা মাতাকে ওল্ড এজ ও যে বৃদ্ধাশ্রম আছে সেখানে পাঠিয়ে যে ছেলে আর মেয়েকে আজকে ডে কেয়ার সেন্টারে রাখা হচ্ছে এই প্রগতির নামে চাকরি বাকরির নামে ওই ছেলেগুলো যখন বড় হবে তখন এই পিতামাতাকে মাতাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে এই হলো একটা শেষ জামানার বড় সাইন আর ছেলেদের দিকে তাকান দেখবেন ছেলেরা নাকের ফুল কারের দুল পড়ছে নাকের ফুল পড়ছে। পড়ছে। হাতে বালা চুল বড় বড় তাই না মেয়েদের মতো পোশাক সবচেয়ে বড় কথা হচ্ছে তারা মেয়েদের মতো চিন্তাও করছে আজকে ছেলেদের মস্তিষ্ক মেয়েদের কাছে চলে গেছে মেয়েদের মস্তিষ্ক ছেলেদের কাছে চলে গেছে চিন্তা ভাবনার মধ্যে একটা মেয়ে স্বভাব ছেলেদের পুরুষত্বটা নাই বলার ভয়েসটা পর্যন্ত মেয়েলি হয়ে গেছে খেয়াল করে দেখবেন এটা রসুল সাল্লাহ সাল্লাম চোদ্দশো বছর আগে বলে গেছেন যে পুরুষের জায়গায় মেয়েরা চলে আসবে মেয়েদের জায়গায় পুরুষেরা চলে যাবে তিনি আরও বলেছেন এই কথাটা খুব ভালো করে শোনেন আমি জানি না এখানে মা বোনরা আছেন কি না বলেছেন শেষ জামানায় দুই শ্রেণীর মানুষ বের হবে যাদেরকে আমি কখনো দেখিনি আমি এখনো দেখিনি মানে রসুল সাল্লাহ আলু সময় তারা ছিলেন না শেষ জামানায় তারা আসবেন তারা কারা এক শ্রেণীর মানুষ হচ্ছে যাদের হাতে থাকবে লাঠি তারা সব সবসময় নির্মম মানুষকে ভাবে দেখছেন না কি হচ্ছে ভেঙে বলার তো প্রয়োজন নাই আজকে আব্রাটের সংখ্যা তো দিন দিন বাড়ছে তাই না আর আরেক শ্রেণীর মানুষ হচ্ছে যাদেরকে আমি দেখিনি তারা হচ্ছে এমন সব নারী যারা পোশাক পরেও নগ্ন থাকবে তারা নিজেরাও পুরুষদেরকে আকৃষ্ট করবে আর তারা নিজেরাও পুরুষদের দিকে আকৃষ্ট হবে এই দুই শ্রেণীর মানুষকে আমি এখনো দেখিনি আমার পরে তারা আসবে তাদের ফলাফল কি হবে তারা জান্নাতে তো যাবেই না জান্নাতের গন্ধ পাবে আমরা আমাদেরকে অনুরোধ করব নিজের পোশাকের ব্যাপারে সচেতন হবে এমন পোশাক পরে বাসা থেকে বের হবেন না যেটা পরে আপনি নগ্ন থাকছেন এটা অর্থটা অর্থটা হচ্ছে এমন পোশাক পরা যে পোশাকটা এত আটো সাটো যে শরীরের অঙ্গ বোঝা যায় এত পাতলা শরীর দেখা যায় বা পূর্ণ হিজাব ঢাকা নাই মেয়েদের যতটুকু তার বাইরে সবকিছু লজ্জাস্থান মেয়েদের হাঁটুও মেয়েদের কোমরও লজ্জাস্থান শুধু লজ্জাস্থান বলতে সেই অঙ্গটা নয় এটা সাল্লাম আগেই বলেছেন যে এমন শ্রেণীর মহিলা বের হবে শেষ জামানায় যারা পোশাক পরেও নগ্ন থাকবে তারা জান্নাতে যাবে না জান্নাতের বন্ধ পাবেন জেনারেল পোশাক আজকে সংস্কৃতির নামে যে পোশাক আপনাদেরকে পরানো হচ্ছে সেগুলোর কথা বাদই দিলাম বোরখার মধ্যেও এমন অশ্লীলতা চলে আসছে যেগুলো পড়াছে না পড়াই ভালো বলে আমার মনে আপনি নিজের ভালো চিন্তা করবেন আমি আমার মতামত দিলাম মাত্র পোশাক এমন হবে যেটা ঢিলেঢালা আড়স আটা হবে না এমন পাতলা হবে না যেটা বাইরে থেকে ভিতর অঙ্গ দেখা যায় এমন পোশাক হবে না যেটা মুশ্রিকদের সাথে সাদৃশ্যপূর্ণ এমন পোশাক হবে না যেটা অত্যন্ত চাকচিক্যময় যেটা দেখলে সৃষ্টি কারণ মেয়েরা আল্লাহ সবচেয়ে সুন্দর ক্রিয়েশন ওদেরকে দেখলে ছেলেদের আকর্ষণ সৃষ্টি হবে অতএব নিজের সম্মান রক্ষার চেষ্টা নিজেরা করবেন আল্লাহ পাকে আমাদের মা বন্ধু ভেদায় দান করুন আল্লাহ আগে তাদেরকে হাজারের মতো আল্লাহর পথে কবুল করে নি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আখিরু জামান বা শেষ জামানার অন্যতম সাইন হচ্ছে নিদর্শন হচ্ছে সমাজের সর্বস্তরে সুদের ছয়লাব চলবে সুদের সুদ কি আমার মনে হয় এটা আপনাদের বোঝানোর প্রয়োজন আছে আমাকে 10 টাকা দিলেন বিনিময়ে 20 টাকা চাচ্ছেন এটাই আপনি বললেন এই বাড়িটা আমি আপনার হয়ে কিনে দিব আপনাকে টাকা দিতে হবে না টাকা আমি দিয়ে দিচ্ছি কিন্তু আপনি 20 বছর টাকা পরিশোধ করার সময় পাবেন কিন্তু আপনাকে 20 লাখের জায়গায় লাখ টাকা দিতে হবে এটাই সূত্র রাসূলুল্লাহ শেষ জামানে একটা ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সুদের থেকে মুক্ত নয় আমি নিজেই আপনি ভাবছেন আমি মুক্ত আমি যদি ইকোনমিক্সের উপর একটা লেকচার দেই 1 ঘন্টা আপনি বুঝবেন যে আমরা সবাই সুদের মধ্যে আছে এভরি সিঙ্গেল পারসন তিনি বলেছেন যে যে ব্যক্তি সুদ খায় সে যেন তার মায়ের সাথে জেনা করে তিনি বলেছেন সুদের তেহাত্তরটা পাপ আছে তার মধ্যে সবচেয়ে নিচের পাপটা হচ্ছে মায়ের সাথে জেনা করা এই কথাটা কি আপনার ভিতরে নাড়া দিল একটা মানুষ নিজের মায়ের সাথে কি জেনা করতে পারে রসুল সাল্লাহ আল্লাহ সাল্লাম একজন নবী হয়ে এইভাবে ল্যাঙ্গুয়েজ ইউজ করলেন তিনি এই কথাটা ব্যবহারও করতে চাইতেন না জানেন একদিন একটা সাহাবী ব্যবিচার করে তার কাছে এসেছিলেন তিনি বলছিলেন ইয়ারসোল্লা আমাকে পবিত্র করে দিন বারবার মুখ ফিরে নিচ্ছেন এক পর্যায়ে তিনি বলেন আচ্ছা আমাকে বলো তুমি কি পাগল না আমি পাগল নেই আমি একটা অন্যায় করেছি আমাকে পরিশুদ্ধ করে তিনি বললেন তুমি কি এমন কোনো কাজ করেছ সুরমা দানি থেকে সুরমা বের করার সময় আমরা যেভাবে নলটাকে ঢুকিয়ে আবার বের করি এবং চোখে লাগাই তুমি কি এমন কোনো কাজ করেছো খেয়াল করে দেখেন তিনি কত ল্যাঙ্গুয়েজ সচেতন তিনি জিনা শব্দটা বলতেও চাচ্ছেন তাই না সেই রাসুল সাল্লাম সুদের ব্যাপারে বলছেন এটা যেন মায়ের সাথে জেনা করা ব্যাপারটাকে আপনি কিভাবে নিচ্ছেন তিনি বলেছেন এটা সবচেয়ে নিম্ন স্তরের পাপ আর সবচেয়ে উঁচু স্তরের পাপ কি সুরা বাকারা খুলে দেখেন শেষের দিকে আছে আল্লাহ রব্লু আলিবি বলছেন এ আই রিন হে মুমিনগন ইট আল্লাহকে ভয় করো জারু মা বাক ইয়ামিনা রিবা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইন কুঞ্চুম মেরিন যদি তোমরা সত্যিকার অর্থে মুমিন হয়ে থাকে ওয়েল চানু যদি তোমরা এটা না করো জানো ইহা রবী মিনা হে তাহলে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুন না এখন যদি আপনি সুদ আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করতে কমফর্টেবল ফিল করেন আমার কিছু বলার নাই আপনি যদি মনে করেন আই এম কমফোর্টেবল উইথ ইট কোনো সমস্যা নাই কেউ আপনাকে ফোর্স করছে না আর যদি আপনি মনে করেন না আমি কোশ্চিন কালো মায়ের সাথে জেনা করব না আমি আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করব না তাহলে আপনি আজকে থেকে সমস্ত সুদি কারবার ত্যাগ করবেন এটা সমাজের এক শ্রেণীর মানুষকে ধনী করে আর এক শ্রেণীর মানুষকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করে আজকে সারা বিশ্বে মুসলিমরা যে দাস এর একটা কারণ রিবা আরও একটা কারণ আছে সেটা ব্যাখ্যা করার সময় নেই আজকে সেটা হচ্ছে পেপার মানি কাগজের টাকা কোরআনের মধ্যে টাকার কথা আছে ইসলামিক কারেন্সি হচ্ছে গোল্ড কয়েন সোনার মুদ্রা যেটাকে বলা হয় দিনার এবং সিলভার কয়েন রুপার মুদ্রা যেটাকে বলা হয় দীর্ঘ রসুল্লাহ সাল্লাহ আলাইসালাম এই কয়েন ইউজ করে বেচা কেনা করেছেন আর আজকে আমাদের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে একটা কাগজের টুকরা যার কোনো ইন্ট্রেন্সিক ভ্যালু নাই এই কাগজের মধ্যে এর ভ্যালু নাই এর ভ্যালু অন্য কোথাও আছে এই কাগজের টুকরার মাধ্যমে এই পুরো মুসলিম কান্ট্রিদেরকে আজকে দাসে পরিণত করা হয়েছে যে এক লাখ টাকা দিয়ে আপনি আগে একশত জমি কিনতে পারতেন সেই এক লাখ টাকা দিয়ে আজকে থেকে পাঁচ বছর পরে এক ছ টাকা জমি কিনতে পারবেন আজকে ইকোনমিক্স আমার আলোচনার টপিক না আমাদের বলতাম সুদ এবং কাগজের টাকা এই দুটা দিয়ে আমাদেরকে দাসে পরিণত করা হয়েছে শেষ জামান একটা বড় সাইন মেজর সাইন তিনি আরো বলেছেন সুদের সাথে সম্পৃক্ত চার শ্রেণীর ব্যক্তির উপর আল্লাহ এবং তার আসলের অভিশাপ এটা ভালো করে শোনেন এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে যারা সুদ সরাসরি খায় দ্বিতীয় শ্রেণী হচ্ছে যারা সুদ খায় না কিন্তু সুদ দেয় তৃতীয় শ্রেণী ব্যক্তি হচ্ছে যারা সুদ খায়ও না দেয় না শুধুমাত্র সাক্ষী থাকে আর চতুর্থ শ্রেণী হচ্ছে যারা সুদ খায় না দেয় না সাক্ষীও থাকে না কিন্তু লিখে রাখে কাতি পুরো ব্যাংকিং সিস্টেম এর মধ্যে আছে আপনি যদি এগুলোতে কমফোর্টেবল ফিল করেন আমার কিছু বলার নাই যদি আপনার ভিতর ইমান থাকে আল্লাহ এবং রাসুল এবং কোরআনের প্রতি রেসপেক্ট থাকে আপনি এটাকে ত্যাগ করবেন দিস আপ টু ইউর্স আপনার উপরে তিনি বলেছেন শেষ জামার অন্যতম সাইন হচ্ছে সমাজে আলেমদের সংখ্যা কমতে থাকবে মানুষ জাহেলদেরকে আলেম হিসেবে গ্রহণ করবে তারা মানুষকে ভুল পথে পরিচালিত করবে এবং নিজেরাও পথ নষ্ট হবে তিনি আরো বলেছেন শেষ জামানায় ইল উঠে যাবে সত্যিকারের জ্ঞান কোরআন এবং সন্ন্যার জ্ঞান উঠে যাবে যা হেলিয়েদের জ্ঞানের সমাজ ভরে যাবে আর আমরা সেটাকে বলবো অবশ্যই প্রগতি এগিয়ে যাচ্ছে সবকিছু যে বিদ্যা অর্জন করে মানুষ আল্লাহকে চিনতে পারে না রাসূলকে চিনতে পারে না তার এই উন্নতো মাথাটাকে আল্লাহর সামনে অবনত করতে পারে না সেটা দাজ্জালের এডুকেশন এই এডুকেশন সিস্টেম ক্রিয়েটেড বাই দাজ্জাল জ্ঞান সেটাই যেটা মানুষকে আল্লাহর দিকে নিয়ে আসবে তার রাসূলের দিকে নিয়ে আসবে ইসলাম এবং কোরআনের দিকে নিয়ে আসবে এখন আমরা এই 20 বছর পড়াশোনা করে কি অ্যাচিভ করছি এটা আপনি নিজে চিন্তা করেন 30 বছর পড়াশোনা করেছেন আমরা স্কুল থেকে অনার্স করতে চব্বিশ বছর পড়াশোনা করছি চব্বিশটা কোরআনের আয়াত আমি শিখিনি টু সত্য চব্বিশটা হাদিস তারা আমাকে নাম তারা আমাকে শেখায়নি চব্বিশ জন নবীর নাম তারা আমাকে শেখায়নি তারা আমাকে চব্বিশটা আয়াত নিয়ে গবেষণা করতে শিখায়নি তাহলে আমি কিসের পিছনে ছুটলাম এটাই হচ্ছে দুনিয়া দুনিয়ার পেছনে ছোটা যেটা সাল্লাম বলেছেন শেষ জামা নাই মুসলিমরা গরুর রশি ধরে থাকবে মানে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে তারা আল্লাহর পথে আল্লাহর পথে ছেড়ে দিবে হক কথা বলাও ছেড়ে দিবে তারা মানুষকে ভয় ভয় করবে তিনি আরো বলেছেন আসিরুজ্জামানের সাইন হচ্ছে যে মানুষ সত্যবাদীকে মিথ্যাবাদী বলবে মিথ্যাবাদীকে সত্যবাদী বলবে সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে নেতৃত্ব আসনে আর সবচেয়ে উচ্চ শ্রেণী যারা মানুষ সত্যিকার যারা স্কলার তারা হবে সমাজে নিগৃহীত নিপীড়িত আজকেও যদি আপনি এমন ইসলাম ফলো করেন যে ইসলামটা সত্যিকার অর্থে অর্থিকূরণ এবং শূন্য আছে তাহলে আপনার দিকে নজরদারি বাড়ানো হবে আপনার সেলফোন ট্যাপ করা হবে আপনার উপর আরো বেশি গোয়েন্দা সংস্থা সক্রিয় থাকবে কিন্তু আপনি যদি এমন ইসলাম ফলো করেন যে ইসলাম ফলো করলে আমেরিকার কোনো সমস্যা নাই ইসরায়েলের কোনো সমস্যা নাই ন্যাটোর কোনো সমস্যা নাই তাহলে ইউ কমফর্টেবল আপনার কোনো সমস্যা নেই এই হলো শেষ জামানা যার দু চোখ খোলা সে বুঝবেন আর এক চোখ দিয়ে দেখা ব্যক্তি এই কথা বুঝতে পারবে রসুল সালু সাল্লাম বলেছেন শেষ জামানায় মুমিনের জন্যে সমাজে টিকে থাকা কষ্টকর হবে এতটা কষ্টকর হবে যতটা হাতের মধ্যে কয়লা ধারণ করা আগুনের জ্বলন্ত কয়লা ধারণ করা যত কষ্টকর ইমান নিয়ে চলা তত কষ্টকর হয়ে যাবে নিজেকে প্রশ্ন করেন আমরা কি এমন ইসলাম ফলো করছি যেটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো বরং আমরা তো এমন ইসলাম ফলো করছি যেটা কসমেটিক্স ইসলাম ইসলাম যেখানে ডানেও ঠিক বামেও ঠিক আমিও মাঝখানে ঠিক তাই না এই হলো আমাদের অবস্থা রাস্লাম আরো বলেছেন শেষ জামানায় সময় সংক্ষিপ্ত হয়ে আসবে টাইম খুব তাড়াতাড়ি চলে যাবে এক জোমা থেকে আরো এক জমা খুব দ্রুত চলে আসবে তিনি বলছেন এক বছর চলে যাবে একটা মাসের মতো একটা মাস চলে যাবে একটা সপ্তাহের মতো একটা সপ্তাহ চলে চলে যাবে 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 একটা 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 দিনের আর দিন ঘন্টার কিভাবে টাইম শর্ট হয়ে মতো মতো যত বেশি ভূমিকম্প হবে তত বেশি টাইম শর্ট হয়ে যাবে আর আমরা এই যে চাঁদের ক্যালেন্ডার বাদ দিয়ে পশ্চিমা ক্যালেন্ডার গ্রহণ করেছি সময়কে আমরা কমিয়ে নিয়ে এসেছি আরও কিভাবে সময় শর্ট হবে এই যে আজকে দিনকে রাত করা হয়েছে রাতকে দিন করা হয়েছে ছেলেটা ঘুমাতে যায় রাত তিনটায় ওঠে দশটা এগারোটা বারোটায় ওদের জন্য দিন হচ্ছে ছয় ঘন্টা আর আজকে থেকে আমাদের বাপদাদারা যারা ছিলেন তারা সেই ভোর চারটায় উঠতেন এবং রাতের বেলা তাড়াতাড়ি ঘুমাতেন তাদের কাছে দিনটা অনেক লম্বা ছিল তারা অনেক কাজ করতে পারতেন তাই না এভাবে আমরা দিনকে শর্ট করে নিয়ে আসছি সময় সংক্ষিপ্ত করে আমরাই নিয়ে আসছি আর এটাকে বলছি আমরা প্রোগ্রেস প্রগতি তিনি বলছেন শেষ জামানায় বেশি বেশি মহামারী দেখা দিবে ভূমিকম্প হবে এবং ঝড় ও জলোচ্ছ্বাস হবে আর আমরা তো এগুলোকে ভয় পাই না কারণ আমরা এগুলোকে ডিফেন্ড করার ক্ষমতা রাখি তাই না আমরা তো এগুলোকে ডিফেন্ড করার ক্ষমতা রাখি আমরা টার্মিনোলজি ব্যবহার করছি প্রাকৃতিক দুর্যোগ প্রাকৃতিক দুর্যোগ প্রকৃতিটাকে এটা কি আল্লাহবাদ অন্য কোনো সত্তা যে রাগ হয়ে গেলে দুর্যোগ হয় না আল্লাহর হুকুমেই দুর্যোগ হয় আল্লাহর হুকুমেই ভালো হয় সূক্ষ্মভাবে প্রত্যেকটা জায়গায় শিরিক ঢুকিয়ে দেওয়া হয়েছে আমরা শির্কের মধ্যে হাবুডুবু খাচ্ছি বুঝতে পারছি না কোরআনে আছে সোনার কয়েন এবং রূপার কয়েন ইউজ করার কথা ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ সোনার কয়েন রূপার কয়েন ব্যান করে দিয়েছে ব্যবহার করতে পারবে না তারা আল্লাহর হালালকে হারাম করে দিয়েছে আর আল্লাহর হালালকে যে হারাম করে এটা শেখ শেখ কোরআনে অসংখ্য বিধান আছে যেগুলো ইসলামের বিধান যেমন চোরের হাত কাটতে হবে জেনাকারীকে শাস্তি দিতে হবে ডাকাতি করলে শাস্তি আছে খুন করলে আপনার কেসাস আছে এগুলো আমাদের সমাজ থেকে উঠে গেছে আল্লাহর হালালকে যে হারাম করে এটা শেখ আল্লাহর হারামকে যে হালাল করে এটাও শেখ এগুলো আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি কবরে থাকবেন তারা পর্যন্ত বুঝতে পারবেন রাজসুসাল্লাম আনন্দ আরো বলেছেন শেষ জামানায় বেশি বেশি হত্যাকাণ্ড হবে একজন ব্যক্তি যে হত্যা করছে সে জানবে না আমি কেন তাকে হত্যা করলাম আর যে ব্যক্তি নিহত হবে সেও বুঝবে না কেন আমাকে মারবাহ আজকে বিশ্বের যে কোনো জায়গায় তাকিয়ে দেখেন প্রত্যেকটা দেশেই দেখবেন মুসলিমদের রক্ত ছড়ছে আপনি যদি চোখ খোলা রাখেন দেখতে পারবেন প্রত্যেকটা জায়গায় যারাই প্রপারলি ইসলাম ফলো করার চেষ্টা করবে এদেরকে ডমিনেটেড করা যদি আপনি আল্লাহ এবং তার রাসূলের উপর থাকতে চান আপনার উপরে সামরিক নির্যাতন চলে আসবে ইকোনমিক স্যাংশন চলে আসবে অর্থনৈতিক অবরোধ চলে আসবে আপনি পারবেন না শেষ জামানায় মুমিনের জন্য সমাজে টিকে থাকা খুবই কষ্টকর হবে রাসুল সাল্লাহাম বলছেন অবস্থা এমন হবে যে একজন মুমিনকে ওই পাহাড়ের পাদদেশে হিজরত করতে হবে কিছু বকরি নিয়ে কিছু রাখাল কিছু বকরি মেষ মেশের পাল নিয়ে যেখানে বৃষ্টি হয় সেই ইমান নিয়ে ওখানে হেফাত করবে দূরে সমাজে টিকে থাকা সম্ভব হবে না যারা টিকে থাকতে চাবে তাদেরকে সার্বিকভাবে তারা আক্রমণ করবে টিকতে পারবেন না তিনি আরও বলেছেন শেষ জামানায় মহামারী দেখা দিবে আমি যেটা বলছিলাম একটু আগে তিন ভাগের এক ভাগ মানুষ পুরো মানব জাতির তিন ভাগের এক ভাগ মানুষ মহামারীতে মারা যাবে আমাদের সামনে এগুলো অপেক্ষা তিনি বলেছেন শেষ জামানায় প্রাদুর্ভাব ঘটবে এরা এরা এমন কোন ল্যান্ড বাকি থাকবে না যেখানে ফেতনা ফাঁসার সৃষ্টি করবে তিনি আরো বলেছেন শেষ জামানায় বড় বড় ভূমিকম্প হবে তিনটা একটা হচ্ছে পৃথিবীর পূর্ব দিকে মানে আমাদের দিকে বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান মালয়েশিয়া ইন্দোনেশিয়া ইন্ডিয়া শ্রীলঙ্কা এই জায়গায় একটা বড় ভূমিকম্প হবে কেউ ক্ষমতা পবিত্র জবান বলে এমন ভূমিকম্পটা হবে যেখানে মাটি একদম তলে ধসে যাবে আরেকটা হবে পৃথিবীর পশ্চিম দিকে আমেরিকা ব্রিটেন ফ্রান্স ইতালি ওই সাইডে ওখানেও মাটি ধসে যাবে হয়তোবা অতি সত্বর আমেরিকার নামে কোনো দেশ থাকবে না এটা হতে পারে এবং আরেকটা ভূমিকম্প হবে পৃথিবীর মাঝখানে অর্থাৎ এই আরব জাজিরাতুল আরবের মধ্যে এই ভূমিকম্প প্রমাণ করে দিবে আসলে ইমামুল মাহদীকে আমি এভাবে সাইন বলতে থাকলে ঘন্টার পর ঘন্টা হয়তো চলে যাবে আমাদের সময় খুব শর্ট আমি আপনাদের কাছে আর অল্প সময় নিচ্ছি আমি মেজর কিছু সাইন বলে শেষ করছি সেটা হলো আপনারা যদি বাসায় গিয়ে কোরআন এবং সুন্দর স্টাডি করেন কিতাবুল ফিতেন কে আমাদের আলামত এই অধ্যায়গুলো স্টাডি করেন আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে জামানে আছি তিনি বলেছেন এই শেষ জামানায় কিছু মেজর ঘটনা আগামীতে ঘটতে যাচ্ছে সেগুলো কি সেটা আমি বুঝি তিনি বলেছেন জামানে পৃথিবী দুটা ভাগ হয়ে যাবে এক ভাগ মুসলিমদের আর এক ভাগ হচ্ছে অমুসলিমদের তিনি আরো বলেছেন মুসলিমদের মাঝে ঐক্য থাকবে না এই পয়েন্টটা খুব ভালো করে খেয়াল করেন মুসলিমদের মাঝে ঐক্য থাকবে না তারা বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে যাবে পৃথিবী দুটো ভাগ হয়ে যাবে একটা ভাগ তুফারদের আর একটা ভাগ মুসলিমদের তিনি বলেছেন যখন পৃথিবী এভাবে ভাগ হয়ে যাবে তখন তুফারদের দ্বারা মুসলিমরা নির্যাতিত হবে তারা তোমাদেরকে এমনভাবে আক্রমণ করবে যেমন করে অনেকগুলা ক্ষুধার্থ মানুষ একটা দস্তরখানার মধ্যে অগ্রসে খাবার খেতে থাকে